শীতের বেলা যেহেতু যতই গুছাই গুছাই কাজ করি না কেন, তারপরে দেখা যায় যে অনেকটা বেলা হয়ে যায়। আজকে সকালে নাস্তা টাস্তা খাওয়ার পর দুপুরে রান্না বান্না করার পর তারপরে দুপুরে আবার খাওয়া দাওয়া করছি। মিমের আব্বু আসছে বাসায়, দুজনে খেয়ে নিছি। সব কিছু মিলিয়ে একবারে বিকাল সাড়ে তিনটা বেজে গেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার ননদের ছেলে বাঁধন আসছিল। বাঁধন বাসায় আসার পর টুকটাক কিছু বিকেলবেলা নাস্তার আয়োজন করছিলাম, সেগুলো নিয়ে থাকছে আজকের ব্লগ। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার পাশে থাকবেন। আর যেহেতু ব্লগটা আজকের একটু বড় হবে, তাই পুরো ব্লগটা কষ্ট করে আপনারা দেখবেন। দুপুরে রান্না বান্না করতেছি, এই সময় মিমের আব্বু আমাকে ফোন দিয়ে বলল, মিমের আব্বু তখন বাহিরেই ছিল, সে বাসায় তখন আসে নাই। বাহির থেকে সে আমাকে ফোন দিয়ে বলল যে বাঁধন আসবে, বাঁধন ফোন দিছিল, ওর বউ বাচ্চা নিয়ে আসতেছে। আমি তো অনেক খুশি শুনে, অনেক দিন পরে ওরা আমাদের বাসায় আসতেছে। আর আমার শ্বশুর বাড়ি মানুষের মধ্যে শুধু একমাত্র আমার ননদের ছেলে বাঁধন, ওই ময়মনসিংহ আমার পাশাপাশি ওরা থাকে। বাঁধন যেহেতু সরকারি জব করে, ওইখান থেকে ওকে কোয়ার্টার দেওয়া হয়েছে, ও কোয়ার্টারেও ফ্যামিলি নিয়ে থাকে, তাই ওইখানে ও থাকে। আর যদি কোয়ার্টারেও না থাকতো তাহলে হয়তো আমার আশেপাশে ওকে রাখতাম, আমার কাছাকাছি। তারপরে খুব একটা বেশি দূরে না, মন চাইলে যাওয়া যায়। অন্তত একজন মানুষ শ্বশুরবাড়ি আমার বাসার কাছাকাছি থাকে, মনে হয় যে না পুরো শ্বশুরবাড়িটা আমার কাছে থাকে। মনটা অনেক সময় অনেক ভালো লাগে ওদের কাছে গেলে, বা ওরাও আমার কাছে আসলে আমার অনেক ভালো লাগে। আর এমনিতে তো ইচ্ছে করলে শ্বশুরবাড়িতে খুব তাড়াতাড়ি বা খুব ঘন ঘন যাওয়া যায় না, যেহেতু অনেক দূরে আমার শ্বশুরবাড়ি, তাই ইচ্ছে থাকলেও তাদের সাথে দেখা সাক্ষাৎ বাস্তবে খুবই কম করা হয়। যদিও ভিডিও কলে মাঝে মধ্যে কথা বলা হয়, শাশুড়ি মা যেহেতু আছেন তার সাথে তো প্রায়ই ভিডিও কলে কথা বলি। তারপরে আমার একমাত্র যা, তারপরে আমার ননদ ননাস সবাই আছে, ওদের সবার সাথে আমার মাঝে মধ্যে ভিডিও কলে কথা বলা হয়। তারপরে আমার ননাসের মেয়েরা আছে, রানু রেনু, ওদের সাথেও মাঝে মধ্যে ভিডিও কলে কথা বলা হয়। কিন্তু বাস্তবে দেখা সাক্ষাৎটা ওদের সাথে খুবই কম হয়, যেহেতু ওরা সবাই অনেক দূরে থাকে। শুধু বাঁধন একমাত্র যেহেতু এখানে থাকে, ওর চাকরির সুবাদে এখানে ওর যেহেতু থাকতে হয়, ওর ফ্যামিলি নিয়েও থাকে, সেই জন্য আমার অনেক বেশি ভালো লাগে যে অন্তত একজন হলেও শ্বশুরবাড়ির ওরা কেউ আমার কাছাকাছি থাকে। ওদের কাছে গেলেও মনে হয় যে আমি শ্বশুরবাড়িতে আছি, সবার কাছেই আছি, এরকম লাগে। যখন বাঁধনের বউ আর আমি একসাথে হই, আমার বাইকনা বউ আর কি, মনে হয় যে কত আনন্দ মনের ভিতরে কাজ করে, কত কথা বলি আমরা, খুব ভালো লাগে। ওই সময়টাতে কখন কিভাবে চলে যায় একদমই বুঝতে পারি না। যদিও সম্পর্কে ভাগনা বউ, কিন্তু মনে হয় যে আমার নিজের মেয়ের মতোই ও। ওর এত আচার ব্যবহার ভালো, মাশাআল্লাহ, আল্লাহর রহমতে এতটুকু সম্মান করে, এতটুকু শ্রদ্ধা করে যে মনটা ভরে যায়। আর এই দিক দিয়ে যেহেতু ওরা বিকেলবেলায় আসতেছে, ভাবলাম যে বিকেলবেলা ওদেরকে নাস্তা দিব। আর মিমের আব্বু যখন আমাকে ফোন দিছিল তখন আমি বলছিলাম যে মিমের আব্বু, ফ্রিজে তো মুরগি সব শেষ হয়ে গেছে, তুমি আসার সময় মুরগি নিয়ে আসো আর তিন চার প্যাকেট পোলাওয়ের চাল নিয়ে আসো, তাহলে হবে, আর সব কিছুই আছে করে। তারপরে মিমের আব্বু আসার সময় ওগুলো নিয়ে আসছে। আর আমি ভাবলাম যে ওরা বিকেলে যেহেতু আসতেছে, বিকেলবেলা ওদেরকে নাস্তা খেতে দিব। আর এই তো কথাই বলে না, মামা ভাগনা যেখানে আপদ নাই সেখানে। মাশাআল্লাহ, তো বাঁধন এসে আমাদের আজান বাবুকে কুলে নিল, অনেক আদর করলো আজান বাবুকে। অনেক দিন পর আজান বাবু আমাদের বাঁধনের কাছে গেল। বাঁধনের ছেলে ড্যানিয়েল, ড্যানিয়েলের জন্ম হয়েছিল এক মাস আগে, আর আমাদের আজান বাবুর জন্ম হয়েছিল এক মাস পরে। ওরা এক এক মাসের ছোট বড় একই তারিখে হয়েছে। ওদের ড্যানিয়েল হয়েছে জুলাইয়ের দশ তারিখ আর আমাদের বাবু হয়েছে আগস্টের দশ তারিখ। এই তো এক মাস আগে পরে ওদের কিন্তু ডেট একই। যাই হোক, এই তো মাশাআল্লাহ দুইটা বাবুকে একসাথে বাঁধন কুলে নিছে, দেখতে অনেক ভালো লাগতেছিল। তারপরে বাঁধনের বাচ্চাটা একটু কান্নাকাটি করতেছিল আমার ভাইয়াটা, তারপরে বাঁধনের বউ কুলে নেয়, ও আবার পরে চুপ হয়ে যায়। আর এই তো এই যে বিকেলবেলা হালকা পাতলা নাস্তা, কলা ছিল ঘরে, টোস্ট বিস্কুট এগুলো আগে থেকেই ছিল। তারপর ওরা আসার পর আমি একটু সেমাই রান্না করছিলাম, কিছু চিপস ভেজে নিছিলাম, ঘরে ফ্রুটসের মধ্যে ডালিম ছিল সেটাও একটু দিলাম, কলা ছিল। আর সব শেষে তো চাটা সবার শেষেই নিয়ে আসলাম। এই তো গরম গরম চা, নতুন খেজুরের গুড়ের চা। এই বছর ওর আব্বু আবার নতুন খেজুরের গুড় অর্ডার দিয়ে আনাইছে, সেই গুড় দিয়ে চা বানায় সবাইকে দিলাম। এই তো আমাদের ড্যানিয়েল ভাইয়া ওর দাদা ভাইয়ের কুলে এখন একটু বসে আরাম করতেছে। ওর দাদা ভাইয়ের কুলে আবার আমাদের দুই বাবু একসাথে ওর দাদা ভাই নিল, দুই কাজিনকে একসাথে নিল। মাশাআল্লাহ দেখতে অনেক বেশি ভালো লাগতাছিল। সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না। আর আমাদের দুই বাবুর জন্য আপনারা সবাই অনেক বেশি দোয়া করবেন। ভাবলাম বিকেলবেলা ওরা নাস্তা খাওয়ার পর থাকবে, রাত্রে খাওয়া দাওয়া করবো সবাই একসাথে, ভালো মন্দ রান্না করব। কিন্তু ওরা থাকলো না, অনেক জোরাজুরি করার পরে ওরা চলে গেল। বললো যে মামি কাছেই তো থাকি, অন্য দিন আরেক সময় আসবো, আইসা পরে থাকবো। তারপরে তো ওরা চলে গেল। ওদেরকে আমি একটু বিদায় দেওয়ার জন্য ওদের সাথে নিচে নেমে যাইতাছি এখন।